আখেরাতের একটি বড় সম্বল হচ্ছে নেক সন্তান সন্ততি ভালো ছেলে মেয়ে আল্লাহ ভেরু ছেলে মেয়ে ছেলে মেয়েকে মুসিবত মনে করছে আজকালকার অধিকাংশ লোকেরা অত ছেলে মেয়েরা দুনিয়ার কাজেও আসে আর আখেরাতের বড় একটি সম্বল যেমন সাদকা দেখেন এমনি পয়সা কিন্তু আখের বড় সম্বল নয় পয়সা যদি আল্লাহর সন্তুষ্টিতে লাগান তাহলে আখের সম্বল না হলে পয়সা বিপদ নিয়ে আসে অধিকাংশ সময় পয়সা মানেই গুণহার দিকে নিয়ে যায় বেশি অধিকাংশ পয়সা লোকের পাপে ডুবে আছে ছেলেকে যদি নেক বানিয়ে দিতে পারেন ছেলে সাত বছর থেকে চেষ্টা করলেন নামাজ শিখাবার জন্য দশ বছরের নামাজ ধরিয়ে দিতে পারলেন পনেরো বছর পরে আর জীবনে নামাজ ছাড়েন আপনার ছেলে মেয়ে সাবালক সাবালিকা হলে জীবনেও নামাজ না এইরকম নামাজি ছেলে ধার্মিক ছেলে ইসলাম সম্পর্কে জ্ঞান দিয়ে দিয়ে নামাজি বানিয়ে দিয়ে আপনি চলে গেলেন এই পথে আপনি লাগিয়ে দিয়ে চলে গেলেন তাহলে এই ছেলে আপনার আখেরাতের বড় সম্বল ডাক্তার আখেরাতের বড় সম্বল নয় আপনার ছেলেই ইঞ্জিনিয়ার আপনার আখেরাতের বড় সম্বল নয় কিন্তু নেট ছেলে যদি হয় আপনার হ্যাঁ পড়ালে মাহাদিসের জ্ঞান অর্জন করেছে মাদ্রাসা পড়লেই শুধু নাই ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার সাথে যদি ইমান আমল ভালো থাকে সেটা চলবে কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার নামাজ নেই হ্যাঁ দেশের বড় নেতা হয়েছে আপনার ছেলের নামাজ নেই হ্যাঁ বড় এক ব্যক্তি হয়েছে ধনাঢ্য ব্যক্তি হয়েছে কিন্তু তার ইমান আমল ভালো নাই কোনো কাজে আসবেন আপনার এই সব পয়সাওয়ালা ছেলে মেয়ে সুতরাং ছেলে মেয়েদেরকে নেক বানাবার চেষ্টা করেছে এই মুসলিমের হাদিস পেয়ে মাহমুদুর রসুল্লাহ সব বলছে এই জামাত ইনসান মানুষ যখন মারা যায় ইন আনহ আমাল আমল বন্ধ হয়ে যায় মানুষ মারা গেলে কে যায় আমল বন্ধ হয়ে যায় সালাসা তিনটা চলতে থাকে সাদা কথা জারিয়া দান খায়রাত করে যান হ্যাঁ এমন দান খায়রা যেটা কন্টিনিউ আছে পানি এক পানির একটা কুলার লাগিয়ে দিয়েছেন যত লোক পানি খাচ্ছে হ্যাঁ মাদ্রাসা কায়েম করে দিয়েছেন যত একটা মসজিদ করে দিয়েছে এরকম সাদা জারি যে কোনো সাদা চারিয়ে যা দিয়ে নেই চলতে থাকে আহ এলুমিনিয়ম তাফাবে এমন বিদ্যা ছেড়ে গেছেন যা দিয়ে মানুষের লাভ হচ্ছে দুনিয়াতে আপনি চলে গেছেন কিন্তু আমরা এলেন দ্বারা মানুষের ফায়দা হচ্ছে আউ আলা ইয়াদ উল্ অথবা নেক ছেলে মেয়ে ছেড়ে গেছেন যারা আপনার জন্য কি করছে দুয়া করছে ছেলে মেয়েকে নেক করতে হবে তাহলে বুঝা এমনি ছেলে মেয়েতে ফায়দা নেই ওয়ালা দিন কি হইতে হবে সলহীন সৎ সন্তান যদি রেখে যান ইয়াদ উলাহু তাহলে দোয়া করবে আর যেই সন্তান মসজিদে যায় না নামাজ পড়তে সে বাপ মার জন্য দোয়া করবেই কি আর যদি দোয়া করে তো দোয়া কবুলই বাকি হবে সে তো অসৎ অসৎ লোকে তো দোয়া কবুল হবে না বে নামাজি তো দোয়া কবুল হবে না সুতরাং সৎ সন্তান বড় একটি আখেরাতের সম্বল এই সৎ সন্তান গড়ার চেষ্টা করবেন আল্লাহ জানা আমাদেরকে नेक সন্তান সন্ততি দান করেন আবু থেকে একটি হাদিস রয়েছে রাসূলুল্লাহ বলেছেন যে ইননার রাজুল লাতুর ফাও দারাজাত তুফিল কে কিয়ামতের দিনে জান্নাতে দেখছে একটি লোক জান্নাতে গিয়েছে আমার মর্যাদা ऊंचा হতেই আছে বা এই যে বারজখী জগতে মৃত্যুর পরে দেখছে আমার সুখের জীবন আর ऊंचा হচ্ছে মানে মর্যাদা আর আর সম্মান বাড়ছে সম্মান বাড়ছে সম্মান বাড়ছে কেন আশ্চর্য হবে যা আমল করে এসছিলাম তো করে এসছি কিন্তু ধীরে ধীরে বাড়তি আছে বাড়তি আছে আরো মর্যাদা বাড়ছে কেন তখন আল্লাহ পাকে জিজ্ঞেস করবে ফেরেস্তারা জিজ্ঞেস জিজ্ঞাসা করবে যে আমি তো ছিলাম এই এই ফ্লোরে ছিলাম এত দূরে কি করে এলাম আবার ওপরে কি করে উঠলাম ওপরে কি করে উঠলাম জিজ্ঞেস করবে যে কি ব্যাপারটা কি আমার আজকে মানসম্মান বেশি আরো ইল্লিনে এটা কেন কবরের জীবনে বেশি সুখ মনে হচ্ছে আজকে আর ধীরে ধীরে আরো সুখ বাড়ছে কেন জবাবে ফেরেশতারা তারা বলবেন শুনে কি বলবেন ফাইও কাল ও তারা বলবেন বেসতে ফারে ওয়ালা লাকা কারণ তোমার জন্য তোমার ছেলে মেয়েরা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে যে আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও আমার আম্মাকে মাফ করে দাও মা দাদা দাদিকে মাফ করে দাও নানা নানিকে মাফ করে দাও দোয়া করেছে এই দুয়ার কারণে তোমার আজাব দূর হয়ে গেছে যার আজাব ছিল আজাব দূর হয়ে গেছে বা নিয়ামতি ছিল সুখই ছিল কিন্তু সুখ আরও বেড়ে গেছে মরজা আরো উঁচা হয়েছে জানতে পারবে তাহলে বারজাকে জীবনে ওখান থেকে জানতে পারবে যে আমার ছেলে মেয়ে কি করছে আমার জন্য দোয়া করছে আল্লাহর কাছে ক্ষমা চাইছে আমার জন্য রব্বের কামা রব্বাই সগিরা বলছে